আসসালামু আলাইকুম। HSC 24 ব্যাচের অ্যাডমিশন জার্নি শেষ, মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হওয়ার অনেক দিন হইল এবং অলরেডি গুচ্ছ, রাবি, জাবি, চবি সব শেষ। So they now have two options. এক হইল প্রাইভেট, ন্যাশনাল, সাত কলেজ, এনিথিং, কোনো এক জায়গায় ভর্তি হওয়া। দুই হইল সেকেন্ড টাইম করা। বিশেষ করে গোটা বাংলাদেশের সেকেন্ড টাইম বিজনেসের সবচেয়ে বড় বিজনেস হয় মেডিকেল সেকেন্ড টাইম নিয়ে। এটাকে বিজনেস বলা হয় কারণ সেকেন্ড টাইমের মানুষজন দেখলেই মানুষের মুখ দিয়ে লালা পড়ে। কেন লালা পড়ে? কারণ তাদেরকে বোঝানো হয় যে আমরা তোমাকে প্রায় এক বছর পড়াবো, এজন্য তোমার ফিটা একটু বেশি। এবং সেকেন্ড টাইমাররা এমন সব স্টুডেন্টরাই মেজরিটি অফ the time হয় যাদের সেকেন্ড টাইমও চান্স পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। এই কারণেই দেখা যায় কিন্তু যে প্রত্যেকটা বছর চান্স পাওয়াদের মধ্যে মাত্র হয়তোবা 10% হলো সেকেন্ড টাইমার। তারপরও মেডিকেলের প্রতি মানুষজনের প্যাশন এবং ভালোবাসা এতটা এক্সট্রিম হয় যে অনেক মানুষজন লাইফ রিস্ক নিয়ে হইলেও নিজের জীবন থেকে এক বছর পুরা মাইনাস করেও সেকেন্ড টাইম দেয়। I respect that. So আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে medical second time preparation HSC 24 batch কীভাবে নিবে, কি কি ভুল অ্যাভয়েড করবে, এখন কিভাবে পড়বে, সামনেও কিভাবে পড়বে, সব কিছুর একটা ওভারঅল গাইডলাইন এই ভিডিওটাতে তুমি পাবা। তোমার যদি মনে সেকেন্ড টাইমের একদিনও কোশ্চেন আসে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবা। চলো শুরু করি। সো আমাদেরকে মেডিকেল সেকেন্ড টাইমের এই বছরের জন্য একটা অনেক বড় সুযোগ আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য বছরগুলোতে 5 মার্ক কাটা হইতো, এখন কাটা হয় 3 মার্ক, যেটা অনেকের কাছে মনে হইতে পারে ভাই 2 মার্ক ফির কি এমন জিনিস, কিন্তু মনে রাখতে হবে মেডিকেলের ক্ষেত্রে 2 মার্ক মানে 4টা মেডিকেল পরপর, অর্থাৎ প্রতি 2 মার্কের জন্য তুমি 4টা মেডিকেল পিছায় যাইতে পারো। 0.25-এর জন্য তোমার চান্স নাও হইতে পারে, সেখানে 2 মার্ক একটা হিউজ ডিল, যার কারণে এই বছর আমরা বেশ কিছু সেকেন্ড টাইমারদের চান্স পাওয়ার সংখ্যাটা ইনক্রিজ হইতে দেখছি। সো যারা সেকেন্ড টাইম দিতে চাও, this is a good point, তুমি দিতে পারো। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যদি তোমার মেডিকেলের জিপিএ কীভাবে ক্যালকুলেশন করতে হয় তুমি তো জানো 15 আর 25, ঠিক আছে, হয়তো বা এবছর চেঞ্জ হয়েছে, ডাজন্ট ম্যাটার। তুমি জিপিএ ক্যালকুলেট করবে যে জিপিএর জন্য তোমার কত মার্ক আসতেছে এবং তোমার এই 3 মার্ক কাটার পরে কত মার্ক আসতেছে। যদি তোমার টোটাল মার্ক 10-এর চেয়ে বেশি কাটা যায়, 10-এর চেয়ে বেশি কাটা যায়, তাহলে তুমি সেকেন্ড টাইম করিও না। দেখো তুমি সেকেন্ড টাইম করলে আমার লাভ, আমি তোমার কাছে আরও এক ধাপে তোমাকে মুরগি বানায় কোর্স বই বিক্রি করতে পারবো, বাট তারপর আমি না করতেছি কারণ we have to be real. কোনো এক ভাই 20 মার্ক কাটা খায় বিড়ির আগুনে পড়াশোনা করে এখন ঢাকা মেডিকেল থেকে বের হয়ে বিশাল বড় নিউরোসার্জন, এইসব গল্প লাখে একটা, 10 লাখে একটা, কিন্তু মেজরিটি মানুষজন সেকেন্ড টাইম করে চান্স পায় না, এটাই রিয়ালিটি। এখন একে তো second time is a tough thing, তার উপরে যদি তোমার 10 মার্ক না থাকে, অর্থাৎ তুমি হলো বক্সিং করতে গেছো, তোমার একটা পা নাই একটা হাত নাই, কোন স্যার বক্সিং করেগা তুরে ভাই, হয় না, হয় না তো এমনি। এই জন্য যাদের 10 মার্কের বেশি কাটা যাবে ডোন্ট, 10-এর নিচে হলে ওকে you can try, ঠিক আছে। আচ্ছা আরেকটা বিষয়, if not serious then don't. আরও একটা কথা, যে যদি তোমার সেকেন্ড টাইম পড়াশোনাটা শুধুমাত্র এই কারণে হয় যে বাসা থেকে আরও এক বছর ছুটি কাটাবো বেহায়ার মতো, পরজীবী রক্তচোষার মতো পুরা বাপ মায়ের 2 বছর প্লাস 3 মাস প্লাস আরও 6 মাস যদি বাপ মায়ের রক্তচোষার মতো টাকা দিয়ে যদি মনে হয় যে আমি ফুর্তি করব, এলাকায় একটু থাকি, একটু রিল্যাক্স করি, হ্যাঁ সেকেন্ড টাইম হইলে হবে না হলে নাই, ট্রাই করে দেখি। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে সেকেন্ড টাইম তুমি জাস্ট ট্রাই করার জন্য যাচ্ছ, don't waste your parents money, don't waste our time, don't waste your time. আমাকে যদি কেউ পার্সোনালি জিজ্ঞেস করে ভাই প্রাইভেটে যদি ভর্তি হবো আমার কাছে টাকা আছে, আমি বলবো মামা ভর্তি হও, কারণ জীবন থেকে এক বছর কতটা ইম্পর্টেন্ট এটা আমার বয়সে এসে বুঝবা, এখন বুঝবা না। সো যদি তুমি মেডিকেল সেকেন্ড টাইম তোমার যদি with your highest level of dedication, highest level of dedication, consistency and hard work দিয়ে করতে চাও, তোমার মধ্যে যদি ইচ্ছাটা এমন থাকে যে মেডিকেল ছাড়া পারবো না, তারা বাদে আর কেউ যাতে কখনো মেডিকেল সেকেন্ড টাইম না করো, ঠিক আছে? এইটা আমার একটা অনুরোধ থাকলো। এইবার আসি তৃতীয় পয়েন্টে, মাথায় হাত থাকা জরুরি। মেডিকেল সেকেন্ড টাইমে যারা চান্স পায়, একটা হিউজ পার্সেন্টেজ অফ পিপল হয় কোনো পাবলিকে পিছনের দিকে হোক সামনের দিকে হোক কোনো জায়গায় পড়া থাকে, অথবা দরকার হলে কোনো অলরেডি কোনো একটা পিছনের মেডিকেলে থাকে, অথবা কোনো একটা প্রাইভেটে পড়ে, কোনো সাত কলেজে পড়ে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে। মেজরিটি নাম্বার অফ পিপল যারা চান্স পায় কোনো না কোনো এক জায়গায় তারা পড়া থাকে। এমন না যে তারা ক্লাস করে, কিন্তু তারা পড়া থাকে। এই পড়া থাকার কারণে যেটা সুবিধা হয়, সে অনেক কনফিডেন্টলি অনেক নোংরাভাবে খেলতে পারে। জিনিসটা কেমন আমি তোমাকে বুঝাই। ধরো গুলশান পার্টির এগুলো কোটিপতির পোলাপান, ওদের ছেলেপেলেরা যখন ব্যবসা শুরু করে 30-40 লাখ টাকা দিয়ে, ওর কাছে একটা ও কনফিডেন্টলি অফার দিতে পারে, লোক হায়ার করতে পারে, রিস্ক নিতে পারে, কারণ জানে ও 30 লাখ টাকা যদি হারায় ওর বাপে আসে ওরা আবার উদ্ধার করে নিবে। কিন্তু গ্রামের থেকে উঠে আসা একটা ছেলে গ্রামের একটা জমি বিক্রি করে যখন একটা দোকান দেয়, সে প্রতি ধাপে ধাপে রিস্কের কথা চিন্তা করে যে আমি কি এইভাবে আগাবো, এভাবে আগাবো, আগাবো কি না। কেন? কারণ ওর যদি কোনো কারণে এই ব্যবসাটা লস হয়, ওর পুরা পরিবার রাস্তায় বসে যাবে, তাকে বাঁচানোর কেউ নাই। সো এই ফেলাসিটা কিন্তু পড়াশোনা, এই জন্য কিন্তু গুলশান পার্টিদের ব্যবসা এত র্যাপিডলি বাড়ে এবং জিরো থেকে উঠে আসে ব্যবসা করা খুব কঠিন। এটা তোমার স্টাডির সাথে কানেক্টেড কীভাবে? যারা কোনো জায়গায় পড়ে ও জানে যে আমি যদি কোনো কারণে মেডিকেল সেকেন্ড টাইমে এক ফোঁটাও না পাই, তাও আমি এক জায়গায় ব্যাক যেতে পারবো। আর যার মাথায় কোনো হাত নাই, ও এতটা প্যানিক থাকে, এতটা ভয়ে থাকে যে নিজের বেস্টটা দিতে পারে না। এই জন্য আমার পার্সোনাল সাজেশন, যে কোনো এক জায়গায় জাস্ট ভর্তি হয়ে থাকো, যদি এই অপশন থাকে আর কি। যদি না থাকে I respect that, but আমার দায়িত্ব তোমাকে সাজেস্ট করা। এরপরে আসি, বেলতলায় কয়বার মামা, বেলতলায় তুমি আর কয়বার যাবা? দেখো তুমি আজকে সেকেন্ড টাইমার, তুমি নিশ্চয়ই ফার্স্ট টাইমে মেলাগুলা ভুল করছো, একটা দুটা ভুলের জন্য তো না, মেলা কয়টা ভুল করছো, মেলা কয়টা। তুমি নিঃসন্দেহে অ্যাটেন্টিভ কোনো স্টুডেন্ট না। হাতে গোনা দুই একটা অ্যাক্সিডেন্টাল কেস বাদে যারা চান্স পায় নাই, তারা খুবই স্পেসিফিক্যালি জানে যে ও কেন চান্স পায় নাই। সো তুমিও জানো তুমি কেন চান্স পাও নাই, তাই না? অলরেডি তো মাথায় অনেকগুলো কষ্ট চলে আসে আমার এই কথাটা শোনার পরে। সো আমার কাজ হলো, আজকে তোমাকে একটা টাস্ক দিলাম, আমার এই ভিডিও যেখানে শেষ হবে সেই মোমেন্টে একটা খাতা কলম নিয়ে বসবা, খাতা কলম নিয়ে বসে লিখবা যে আমি আগের বার কী কী ভুলের কারণে চান্স পাইনি। এটা একদম পুরো সেলফ রিসপেকশন। হইতে পারে তুমি ড্রাগসের কারণে পায় না, হইতে পারে রিলেশনের কারণে পায় না, হইতে পারে কোনো একটা চ্যাপ্টার পায় না, হইতে পারে প্র্যাকটিস করেন, হইতে পারে কোনো একটা প্ল্যাটফর্মের কারণে পায় না, হইতে পারে বড় ক্লাস করার জন্য পায় না, হইতে পারে কম পড়ার জন্য পাও নাই, হইতে পারে মাইনাসের জন্য পাও না, ডাজন্ট ম্যাটার। লেখো লেখো, be clear with yourself. লেখে সুন্দর মতো টেবিলের সঙ্গে টাঙ্গাই দিবা, যাতে তোমার প্রতিবার চোখে পড়ে। কারণ আমরা যেটা করি, যখন সেকেন্ড টাইম আমি ফার্মগেটে কোচিং করাইতাম, এরা ফার্স্ট টাইমে যে ভুলগুলো করছে এক্স্যাক্ট সেম ভুল আরেকবার করে। সো তুমি দুইবারই সেম কাজ করবা, কিন্তু তুমি ভাববা যে আউটকামটা আলাদা আসবে, ঠিক আছে? সো আমি এদিক দিয়ে সোজা যায় দেখছি সামনে দেওয়াল, ধাক্কা খেয়েছি, পড়ে গেছি, আমি এবার আরও জোরে দৌড় দিছি, ঠিক আছে? আরও জোরে দৌড় দিছি যে আমি ভাবছি না এইবার তো পার হয়ে যাবো, কিন্তু দেওয়াল তো সামনে। সো আমাকে ভুল আরেকবার করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে achieve flow state. Flow state মানে কি? সেকেন্ড টাইমারদের দুইটা ক্যাটাগরি। এক দল হলো বাপ মায়ের টাকা ধ্বংস করার জন্য আসে, নির্লজ্জ বেহায়া পরজীবী, হ্যাঁ। দ্বিতীয় দল হলো motivated party, over motivated party. ও কি করে যে আগের বার সমাজ আমাকে মানে নেয় নাই, এবার আমি সমাজকে দেখিয়ে দিব আমি কি। সো ও আজকে থেকে দিনে, এটা হলো পড়ার টাইম, আর এটা হলো পড়ার টাইম বা এফোর্ট, আর এটা হলো নর্মাল টাইম আর কি, মান্থ। সো ও এখন থেকে 17 ঘন্টা পড়ার চিন্তা করে, কিন্তু ও ভুলে যায় যে ও একটা মানুষ, ও ডেভিড গগিন্স না। সো ওর যখন এই যে 25 ব্যাচ অ্যাডমিশনে আসবে, ততদিনে ওর পড়ার গতি কমতে কমতে সর্বনিম্নতে নামবে। সে ভাবে এত তো পড়ছি, এখন কেন পড়বো? কিন্তু বাস্তবতা হইলো তার এই যে এই মোমেন্টে, যত যেই মোমেন্টে সেপ্টেম্বর মাসের দিকে এইবার 25 ব্যাচ অ্যাডমিশনে ঢুকবে, সেই মোমেন্টে তার পিক পারফরমেন্স দেওয়ার কথা। অনেক কোচিং সেন্টারে এখন তোমাকে অলরেডি হাইপে তুলছে, আরে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম, বেশি না, এক মাস পড়াবে, তারপর দেখবো কোচিংয়ের ক্লাস নাই, ক্লাসও হচ্ছে না, এক্সাম হচ্ছে না, কিছুই হচ্ছে না। কারণ কি? প্রথমে তোমার কাছে ধান্দা পানিটা করে ফেলছে, এখন তো নতুন ব্যাচ আসে, নতুন ব্যাচের কাছে টাকা বেশি, তোমার সেকেন্ড টাইমার তো বেশি না, ফার্স্ট টাইমার বেশি না। সো এই যে ফ্লো স্টেটটা মানে কি, যে তোমাকে এখন থেকে মনে রাখতে হবে যে আমার মেইন খেলা, আমার মেইন পড়া হলো 25 ব্যাচের সাথে। তো এখন থেকে তুমি একটা সিম্পল ফ্লো স্টেটে থাকো, ধীরে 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 ধীরে, দেন যখন 25 ব্যাচ অ্যাডমিশনে ঢুকলো, ঠিক এই মোমেন্টে তোমাকে পিক পারফরমেন্সে যাইতে হবে। সো এই ফ্লো স্টেট অ্যাচিভ করা যায় কীভাবে? দেখো এখন তোমাকে যত আমি পড়তে বলি, you are already traumatized. কোনো জায়গায় চান্স পাওয়া বাসায় সেকেন্ড টাইম বলতে গেলেও বাপ জুতা নিয়ে বাইরে চলে আসে। তো হ্যাঁ, এখন খুব একটা চাপ দিয়ে লাভ হবে না। তো এখন যেটা করো, এক্সাম দাও মাঝে মধ্যে। আমি তোমাকে একটু পরে 3টা টাস্ক দিয়ে দিব এখন করার জন্য। এক্সাম দাও, একটু আধটু পড়ো, দিনে 4-5 hours, 3 to 4 hours enough. Just তুমি যাতে ভুলে না যাও, কারণ তুমি যদি এখন 4 মাস বসে থাকো, দেন ভাবো যে অ্যাডমিশন টাইমে আবার কুলাই দিব, 3 মাসে সব খায় ফেলবা। তোমার ব্রেন তো নর্মাল স্টেটে নাই, সব খায় ফেলবো, তখন আবার জিরো থেকে স্টার্ট করতে হবে। সো এখন আমরা জাস্ট পড়ার সাথে একটু কানেক্টেড থাকবো, মাঝে মধ্যে একটা করে এক্সাম দিব। এবং এই ফ্লো স্টেটটা বজায় রাখতে সাহায্য করতে পারে একটা রেজিম। একটা রেজিম মানে কি, যে কেউ একজন তোমাকে পড়াচ্ছে বা কোনো এক জায়গায় তুমি আসো, তুমি হয়তো বা মাঝে মধ্যে এক্সাম দিচ্ছ, ক্লাস করছো, দেন তারা ওই পিক টাইমে তোমাকে পিক লেভেলে পড়াশোনা দিবে। এই রেজিমটা আমরা আমাদের এজ কোর্সের সাইড থেকে মেডিকেল সেকেন্ড টাইম কোর্স বা Med Revive second time course launch করছি। আমাদের এখানে গ্রুপ, একটা ফেসবুক গ্রুপ থাকবে, যেখানে আমরা এখন থেকে এক্সামের আগে পর্যন্ত এক্সাম নিব, 25 ব্যাচের আগে পর্যন্ত। দেন আমরা উইকলি লাইভ টাইভ রাখবো, জাস্ট তোমার ফ্লো স্টেটটা বজায় রাখবো। দেন অ্যাডমিশন টাইমে সম্পূর্ণ নতুন ক্লাস দিয়ে মেডিকেল অ্যাডমিশন করাই দিব। এবং এখন তোমাকে ফ্রিতে, তুমি যদি এখন ভর্তি হও, আমাদের মেডিকেলের যে জিকেই বইটা আছে, এই বইটা তুমি ফ্রিতে প্রিন্টেড কপি তোমার বাসায় পাবা। আর মেডিকেল অ্যানালাইসিস বইগুলো কিন্তু এই কোর্সের সাথে ফ্রি আছে। এই কোর্সে আরও আছে অনুশীলনী সলভিং ক্লাস, আরও আছে মেডিকেলের আর্কাইভ ক্লাস, এক্সামস আছে, এভরিথিং, একটা অল অ্যারাউন্ড সলিউশন। কিন্তু মার্কেটে মেডিকেল সেকেন্ড টাইম প্রোগ্রামগুলোর মধ্যে এটার দাম সবচেয়ে কম। বাস্তবতা হলো মেডিকেল সেকেন্ড টাইম চালাইতে সবচেয়ে কম খরচ হয়, কারণ আমরা প্রথমে তো আগের কন্টেন্টই দিচ্ছি, দেন আমরা নতুন কন্টেন্ট দিব। কিন্তু বাকি মানুষজন তোমাকে ধান্দাবাজি করে বুঝাবে যে না, এটা তো অনেক খরচ বেশি। সো don't go for ধান্দাবাজি। আমাদের মেডিকেল সেকেন্ড টাইম কোর্সে এনরোল করতে পারো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। ডিসক্রিপশন বক্সে এনরোল করার পরে ওখানে একটা গুগল ফর্ম আছে, ওটা ফিল আপ করলে 2-1 দিনের মধ্যে এই বইটা প্রিন্টেড কপি তুমি তোমার বাসায় পাবা। এটা থেকে এই বছরও জিকে 7-8টা কমন ছিল ভাইয়া, ঠিক আছে? আচ্ছা, অহন আসি যে তুমি এখন সেকেন্ড টাইমার হিসেবে তোমার 3টা টাস্ক হবে 25 ব্যাচের অ্যাডমিশন পর্যন্ত, টিল অ্যাডমিশন 25। আমার টাস্ক 3টা। এক, বুঝতে হবে ফার্স্ট টাইমারের যেখানে উইকনেস, আমাকে ওই জায়গায় স্ট্রং হইতে হবে। আমার 3 মার্ক যেহেতু কাটা যাচ্ছে, আমাকে ফার্স্ট টাইমারদের চেয়ে 3 মার্ক বেশি পায়ে নিতে হবে, কোনো না কোনোভাবে 3 মার্ক বের করতে হবে। এখন দেখো বায়োলজি থেকে 3 মার্ক বের করা পসিবল না, ফার্স্ট টাইমে তো তুমিও বায়োলজি পড়ছো, সবাই বায়োলজি ভালো মতো পড়ছে। যেই জিনিসটা ফার্স্ট টাইমার পড়বে না বা পড়তে পারো না চাইলেও, সেটা হলো জিকেই। জেনারেল নলেজের ইংলিশে জাহাজ হয়ে যাও, বাংলাদেশ আন্তর্জাতিক একদম বাপ হয়ে যাও, ইংলিশে মনে করো অনর্গল ইংলিশ শিখে ফেলো, যে একটি কোশ্চেন আমাকে আটকাইতে পারবি না ভাই। এইটা তোমাকে অ্যাটলিস্ট বাকিদের চেয়ে 2 মার্ক বেশি পাইতে পারবা। 2 নম্বর পয়েন্ট, তুমি যেমন শর্ট সিলেবাস, 25 ব্যাচে শর্ট সিলেবাস, অর্থাৎ শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো থেকে মেডিকেলের কোশ্চেন আসে, তুমি জানো, সব ভর্তি পরীক্ষায় আসছে কিন্তু ঢাবি বাদে, ঢাবিতেও আসছে 1-2টা। সো তোমার এখন শর্ট সিলেবাসের বাইরের যে চ্যাপ্টারগুলো আছে ওগুলা পড়ো। আমাদের এখানে যে আর্কাইভ ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো তুমি সুন্দর মতো করে ফেলো, ঠিক আছে?
ফুল সিলেবাস তুমি দক্ষ হয়ে যাও, যাতে short first timer full syllabus তো পড়বে না, পড়লেও দায় সারা, তুমি ফুল সিলেবাসে একদম এক্সপার্ট হয়ে যাও মেডিকেলের জন্য, ঠিক আছে? 3 নাম্বার পয়েন্ট, সেটা হলো তুমি যেটা করো সেটা হলো অনুশীলনীতে এক্সপার্ট হও। তোমরা জানো তো লাস্ট 3 বছর প্লাস তোমার বেলাও অনুশীলনী থেকে অ্যারাউন্ড 30 মার্কস বা তার চেয়েও বেশি মার্ক কমন থাকতেছে। কিন্তু অনুশীলনীর প্রশ্ন কিন্তু এক দুইটা না, একটা রাইটার না, অনেকগুলো রাইটার, নিয়ার অ্যাবাউট 10,000-এর মতো কোশ্চেন আছে অনুশীলনীর। সো এই কোশ্চেনগুলোতে এক্সপার্ট হও। এগুলোর জন্য কিন্তু আমরা আমাদের কোর্সে আলাদা করে অনুশীলনী সলভিং ক্লাস রাখছি। এই যে অনুশীলনী সলভিং ক্লাস, আমাদের টিচাররা আসে শুধুমাত্র বিভিন্ন রাইটারের অনুশীলনী করাইছে। সো এই কোর্সটা তোমার জন্য সবচেয়ে বেস্ট কোর্স। যদি তুমি অনুশীলনীর কোশ্চেনও আটকে যাও সেটারও ক্লাস আছে এখানে, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো সেট the bar high. দেখো বাবা, তুমি হলো সেকেন্ড টাইমার, তোমার এমনিও পরীক্ষা অত ভালো হবে না, সেকেন্ড টাইমার এমনিও চান্স পায় কম। তো একজন ফার্স্ট টাইমার যদি কোচিংয়ের পরীক্ষায় 75 পায় 100-র মধ্যে, we can call that a good number. কিন্তু একজন সেকেন্ড টাইমার যদি 85 পায়, হ্যাঁ, তা আমি বলবো this is a very shit number. তুমি যদি এখন সেকেন্ড টাইমার হয়ে 70 পায় বলো আরে প্রিপারেশন অন ট্র্যাক, তাই তো মামা লজ্জা। দুইবার কোচিং করে তুই 70 পায় বলিস ভালো, তোর যে 3 মার্ক কাটা যাবে ওখানে কি করবি তখন তুই? পরীক্ষার যদি নর্মাল কোচিংয়ের পরীক্ষায় 70 পায়, সে মেডিকেল অ্যাডমিশনে কত পাবে? সে তো 60ও তুলতে পারবে না। সো তোমাকে বারটা অনেক হাই সেট করতে হবে যে any exam I have to go for 80+ minimum, এবং আমি কত পাইছি এটা নিয়ে এমনিও কারো কোনো যায় আসে না। আমি যে 20 মার্ক ভুল করলাম, এই 20 মার্ক কেমনে ভুল হলো, কোন 20টা ভুল করলাম, ওই 20টা ঝাঁটা করে ফেলা। কারণ তোমরা দিবা সর্বাধিক পরিমাণে এক্সাম, তোমার অ্যাকচুয়ালি পড়ানোর কিছুই নাই টু বি অনেস্ট। তুমি অলরেডি দাগানো বই জানো, থিওরি জানো, কি আসে কেমনে মুখস্থ করতে হয়, প্রত্যেকটা ছন্দ তুমি জানো। তোমার দরকার এখন সবচেয়ে বেশি যেটা দেওয়া সেটা হলো এক্সামস। এই এক্সামগুলো আমরা নিব। এর পরবর্তীতে অ্যাভয়েড মুরব্বী বিহেভিয়ার। অনেক সেকেন্ড টাইমার কোচিংয়ে যায়, এমন একটা ভাব করো এক ব্যাচ সিনিয়র, হ্যাঁ এইটা তো পড়ছি, এটা পড়ে কি আর পড়ার দরকার নাই, এন তেন বেন। দেখ বাবা, তুই বুইড়া হইস নাই, তুই যখন মুরব্বীর মতো বিহেভ করিস যে এই এ বই তো পড়ছি, এগুলা তো জানি, আর এই ক্লাসে কি, এই এক্সাম দিয়ে কি, এই কোশ্চেন তো জানছি, তা তুই পড়বিটা কি? তোমাকে একদম জুনিয়রদের মতো ও যে এনার্জিতে, একজন ফার্স্ট টাইমার যে এনার্জিতে পড়ে, তোমার এফোর্ট হবে তার চেয়ে মুরব্বী বিহেভিয়ার দেখাবা তুমি হলো মাঠে ডবল এফোর্ট, ডবল পড়াশোনা। একটা চ্যাপ্টার পড়তে পড়তে যদি বমি লাগে বমি করে আসো, মুখটা ধুয়ে তারপর আবার পড়ো, এই এনার্জিটা লাগবে। নাহলে তুমি যদি ভাবো আরে কি পড়বো, আরে ভাই একই বই পড়বি তুই, একই আবুল হাসানের স্যারের বই, একই আজমল স্যারের বই, একই ইসহাক, একই তপন, একই হাজারি, ওই একই sheet, same sheet all over again. So ওই জন্য মাথাটাকে ওইভাবে সেট আপ দিতে হবে যে আমি কোনো বুইড়া মানুষের মতো বিহেভ করবো না যে এ তো জানি, তুমি কিছুই জানো না। লাস্ট বাট not list, সেটা হলো রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখা। আবারও বলি, সেকেন্ড টাইমে চান্স পাওয়ার হার কম, বাট ইম্পসিবল না, পাওয়া যায়, অনেক মানুষজনই পায়। কিন্তু তাই বলে সেকেন্ড টাইমে ঢাকা মেডিকেলে ফার্স্ট হবো এই টাইপের অলৌকিক চিন্তা না করে রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখা। মনে রাখতে হবে ঢাকা মেডিকেল একটা মিথ। কেমনে মিথ? সবার লাস্টের মেডিকেলের ডাক্তারটা এমবিবিএস। হ্যাঁ, ঢাকা মেডিকেলের ডিগ্রি বা পড়াশোনার কোয়ালিটি হয়তো বা বেটার হইতে পারে, ক্যাম্পাস হইতে পারে বেটার হইতে পারে, লাইফ হয়তো বা বেটার হইতে পারে, but if you come to pen on paper, কাগজে কলমে তুমিও এমবিবিএস ডাক্তার, হ্যাঁ এমবিবিএস ডাক্তার, তুমিও নামের শুরুতে ডাক্তার লিখতে পারবা, তুমিও ইন্টার্নি করবা, হ্যাঁ করবে, হ্যাঁ যদিও তার সুযোগ সুবিধা একটু বেশি থাকবে, বাট কোনো মেডিকেলই বাংলাদেশে কম না। তোমার সর্বশেষ মেডিকেলটার জন্য একটা ছেলেকে যদি বলা হয় তো দুইটা হাত থুটা করে দিব, ও তাও অনেকে আছে মেডিকেলে ভর্তি হতে চাবে। সো রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখতে হবে যাতে মন হার্ট না হয় এবং আমি অ্যাকচুয়ালি মোটিভেটেড থাকি। এবং একটা লাইন আমি বলে শেষ করে দেই, ডিয়ার সেকেন্ড টাইমার্স, তোমাকে যে কোনো জায়গায় ডাবল এফোর্ট দিতে হবে, যে কোনো জায়গায় তোমাকে ডাবল এফোর্ট দিতে হবে। মনে রাখতে হবে you have everything to lose. দেখো, একে প্রথমবার চান্স না পাওয়ার পরে তোমার বাসায়, ফ্যামিলিতে কি পরিমাণ একটা শিটি সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, তোমাকে কত মানুষজন কথা শোনাইছে এবং সামনে আরও কত মানুষজন যে কথা শোনাবে সেকেন্ড টাইমার হিসাবে, you have no idea. এই জার্নিটা খুব টাফ হবে, খুব নোংরা হবে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষ অপমান করবে, এটা মানে নিতে হবে। কিন্তু এটা মানে না নেওয়ার পরে তুমি যদি চিন্তা করো তুমি সেকেন্ড টাইম করলা, এরপর আবার চান্স পাইলে না, বাপ মায়ের সামনে কেমনে মুখ দেখাবা, ফ্রেন্ডগুলোর সামনে মুখ দেখাবা কেমনে, সবচেয়ে ভয়ানক কথা নিজের সামনে মুখ দেখাবা কেমনে, যে ভাই তুই দুইবার করলি, দুইবার সব এফোর্ট দিলি তাও পাইলি না, প্রচণ্ড খারাপ লাগবে। এইটুকুই ছিল আজকের ভিডিওতে। সো যা করো সর্বোচ্চ এফোর্ট দাও, আমাদের মেডিকেল সেকেন্ড টাইম কোর্সে এনরোল করো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। আসসালামু আলাইকুম, টাটা।